বাংলার মা-মাটি-মানুষের সরকার ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প এই পথশ্রী। গ্রাম বাংলায় মাটির রাস্তা ছিল, কোথাও মোরমের গন্ধও ছিল না। সেই সব রাস্তা আজকে পাকা রাস্তা হচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের 4 নম্বর সাবরা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম মহল্লা এলাকায় পথশ্রী প্রকল্পে ঢালাই রাস্তার শিলান্যাস অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিলেন স্থানীয় এলাকার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান। তিনি জানিয়েছেন, পথশ্রী প্রকল্পের দাঁতন 2 নম্বর ব্লকের প্রায় 82টি খানা রাস্তা স্যাংশন হয়েছে, কাজ শুরুও হয়ে গিয়েছে। লোকসভা ভোটের আগে বাংলায় আসছে 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এ প্রসঙ্গে তৃণমূল বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান জানিয়েছেন, 100 কেন 200 কেন্দ্রীয় বাহিনী এলেও বাংলার মানুষের কিছু যায় আসে না। তৃণমূল চায় সুষ্ঠু নির্বাচন, আর নির্বাচনে যদি আমরা মানুষকে অংশগ্রহণ করতে না দিতে পারি তাহলে গণতন্ত্র বিপন্ন হবে। তাই যারা গণতন্ত্র বিশ্বাস করে না, একনায়কতন্ত্রে বিশ্বাস করে, তারাই সবচেয়ে বেশি খুশি হবে। তৃণমূল কংগ্রেস কখনো সন্ত্রাসের পক্ষপাতিত্ব নয় বলে দাবি স্থানীয় বিধায়কের। দাঁতন 2 নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ তথা দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি শেখ ইফতেখার আলী জানিয়েছেন, দীর্ঘ কয়েক দশক ধরে সাবরাই মাটির রাস্তার ছিল। অবশেষে এলাকাবাসীর দাবি মেনেই মুখ্যমন্ত্রীর পথশ্রী প্রকল্পে ঢালাই রাস্তার সূচনা হলো। সাবরা পশ্চিম মহল্লা এলাকায় প্রায় 34 লক্ষ টাকা ব্যয়ে 1 কিলোমিটার ঢালাই রাস্তার উদ্বোধন করা হয়েছে। তবে ঢালাই রাস্তা পেয়ে খুবই খুশি স্থানীয় এলাকাবাসী। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য খায়রুল বশার খান, দলের অঞ্চল তৃণমূল সভাপতি শেখ মফিল আলী, স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ আরফান ও রফিক মল্লিক প্রমুখ। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। বাংলার মা-মাটি-মানুষের সরকার ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প এই পথশ্রী। গ্রাম বাংলায় মাটির রাস্তা ছিল, কোথাও মোরমের গন্ধও ছিল না। সেই সব রাস্তা আজকে পাকা রাস্তা হচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের
1 কিলোমিটার এটা। এরকম আমাদের দাঁতন 2 নম্বর ব্লকে প্রায় 82খানা রাস্তা স্যাংশন হয়েছে। একের পর এক কাজ শুরু করে দেওয়া হয়েছে। অনেকগুলো টেন্ডার ওপেনিং টা ডেট আছে, হয়ে যাচ্ছে। তো সব 82টা রাস্তার কাজই আশা করছি নির্বাচন আচরণবিধি লাগু হওয়ার আগেই শুরু হয়ে যাবে।
বলছি, আর কয়েকদিন পরেই তো বাম আমলে এই রাস্তা ছিল লাল মাটির প্রলেপে ছিল, কোথাও মাটির রাস্তা। অবশ্যই দীর্ঘ প্রায় এক দশক পরে এই রাস্তার পাকা হতে চলেছে, কি বলবেন?
আমরা এই রাস্তা যে আজকে শিলান্যাস করলেন আমাদের প্রিয় বিধায়ক বিক্রমবাবু এবং সহ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রীকে আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। সিপিএম আমলে কটা রাস্তা হয়েছিল জানেন তো? টোটাল আমাদের এই সাবড়া অঞ্চলে দুটি রাস্তা হয়েছিল, এখন প্রায় 50টা উপরে রাস্তা আছে এবং 82টি রাস্তা আমাদের রাস্তা এসেছে। আজ গত কাল পরশু 29টি রাস্তা অলরেডি আমাদের টেন্ডার হয়ে গেছে। রিসেন্ট দু একদিনে টেন্ডারগুলো শেষ হয়ে যাবে, যেহেতু কালকে রোববার, সোমবার, এই দুদিন, আজকে কাল, আগামীকাল সোমবার আছে, তারপরেই টেন্ডারগুলো হয়ে যাবে। আমরা খুবই খুশি এবং আমরা খুবই আশাবাদী। পথশ্রী সহ লক্ষ্মী ভাণ্ডার এবং মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো দিচ্ছে, এইগুলো নিয়ে আমরা আগামী দিন ভোটে আমাদের লড়াই ইস্যুতে খুব ভালো আমরা জায়গায় চলে আসবো।
বলছি, সংখ্যালঘু ভোটকে লক্ষ্য করেই কি রাস্তা দুটো তড়িঘড়ি করছে?
না না না, সংখ্যালঘু কেন? এখানে কি খালি সংখ্যালঘু? এখানে